mistidi কি কাঠে রান্না করছো, কি কাঠে রান্না করলে ভালো হয়?
হ্যাঁ, কি কাঠে রান্না করছে mistidi এটা?
মশালে রান্না করছি।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব ধরনের কাঠ আছে, লম্বু কাঠ,
কাঠের প্রশ্ন যেও না, কমেন্ট খাবে কিন্তু।
এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের কাঠ রয়েছে, এখানে মশালা রয়েছে।
এই দেখ, হ্যাঁ কি কাঠ
অনেক এই রান্না সুস্বাদু হওয়ার কারণ আরেকটা পেছনে কারণ আছে, সেটা হচ্ছে নানান ধরনের কাঠ, পাঁচমিশালি কাঠে রান্না করা হয়, তাই না দিদি?
আমি জানি না। কাঠে রান্না করার স্বাদটা অবশ্যই আছে, কিন্তু কি কাঠ অনুযায়ী হয় কিনা আমি জানি না,
তো কাঠের উপর ডিপেন্ড করে কি কাঠে রান্না করলে স্বাদ বেশি হবে।
এরকম কোনো জানা নেই। তোমার যদি জানা থাকে বা কারোর যদি জানা থাকে বলো, আমার তো জানা নেই।
যদি অন্য কোনো জানা থাকে তাহলে কমেন্টে জানাবে, তাই তো? আমার তো মনে হয় আম কাঠে, আম কাঠে।
মার তুমিও খাবে, আমাকেও খাওয়াবে সাথে।
তো ওদের জাস্ট মজা করছিলাম একটু।
আগের দিন একজন ওরকম জিজ্ঞাসা করছে, ভিডিও করতে এসছে, mistidi এটা কি কাঠ?
হ্যাঁ
আমি তুমি কি মাটির উপরে দাঁড়িয়ে আছো? বলছে জানি না, দোয়াশ না আঠালে মাটি না বেলে মাটি আমি জানি না। কেন তাহলে আমি কি কাঠে রান্না করছি আমি কি করে জানবো? ছোট ছোট কত রকমের কাঠ আছে, আমি কি করে জানবো?
সে তো অবশ্যই।
তুমি আগে বলো। বলছে কি প্রশ্ন করবে এটা না বুঝে পারে না,
এখন ভিডিও করতে করতে মানে যারা ফুটবলার আছে তারা কি পড়বে বুঝতে পারছে না, তাই তো?
সত্যি বুঝতে পারছে না যে কি নিয়ে মিষ্টি দিকে প্রশ্ন করবো।
কি নিয়ে প্রশ্ন করা যাবে। তো বন্ধুরা এটা কিছু না, যাক একটা মজার ছেলে একটু কথা বললাম। যে কোনো কাঠে রান্না করলেই হবে, কোনো কাঠ একটু বেশি জ্বলে, অনেকক্ষণ ধরে জ্বলে, কোনো কাঠ তাড়াতাড়ি পুড়ে যায়, তাই তো? এইটাই হচ্ছে ডিফারেন্স।
আগের দিন একটা জায়গায় দেখছিলাম যে ঘুঁটে বিক্রি হচ্ছে, মানে ঘুঁটের কত রকম মালা বানানো, তারপরে অনেক রকমের ছাঁচে তৈরি।
ঘুটে ভ্যারাইটি ঘুটে,
আমি তারপর দেখলাম একজন ভিডিও করেছে আমাদের এখানকার মানুষ, তা দেখছি যে মানে ঘুঁটে ওখানে সবই হলো ঘুঁটে, মানে ঘুঁটে দিয়ে মালা আছে, তারপরে ঘুঁটের এরকম মুঠা বলে ওগুলো আছে, তারপরে ছাঁচ টাইপের অনেক কিছু, মানে খেলার জিনিস বানিয়েছে।
হ্যাঁ ও
জিনিসগুলো দেখলাম, তারপরে নারকেল বানিয়েছে, ভিতরে আবার বাজছে, দারুণ।
বাহ, আরে সবকিছুই তো ব্যবসা করা যায় যদি করার ইচ্ছা থাকে, তাই না?
অবশ্যই।
দেখো ঘুটে নিয়ে যে ব্যবসা করছে, কত সুন্দর ব্যবসা, ভালো প্রাইসে বিক্রি করছে নিশ্চয়ই, এত কষ্ট করে বানিয়েছে।
আমাদের যখন ওই মানে আগের মানে ছোটবেলায় যখন রান্না করার কিছু থাকতো না, তখন কিন্তু এই মশালটা সেরকম চলতো না, ঘুঁটে নিয়ে আসতাম লোকের বাড়ি থেকে।
হুম
হ্যাঁ, কাঠের খুব অসুবিধা ছিল, তা ঘুঁটে কিনে কিনে নিয়ে আসতাম। 50টা ঘুঁটে 6.5 টাকা নিত, আমার যেটুকু আমার মনে থাকা আর কি।
ও অনেক বছর আগের কথা না?
তো অনেক বছর আগের কথাই তো, 6.5 টাকা দিত, ঘুঁটে নিয়ে আসতাম। তা এখান থেকে অনেকটা দূর, মাথায় করে আনতে পারতাম না, ফেলে দিতাম। 50টা ঘুঁটে কম নাকি?
তো বন্ধু দেখতে পাচ্ছ তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার চলে যাচ্ছে মাছ।
বাহ, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে তো।
ও ভাই,
গোবর কিন্তু অনেক কাজেই লাগে বলো,
হ্যাঁ গোবর জন্ম মৃত্যু সব কাজেই লাগে, বিশেষ করে আমাদের হিন্দুদের আর কি।
আমাদের হিন্দুদের তো লাগে।
ডিপ অয়েলে কিন্তু ফ্রাইটা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।